সিপিআইএম কংগ্রেস ছেড়ে আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান। আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের সরলপুর গ্রামে সিপিআইএম এবং কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রায় 65 থেকে 70 জন কর্মী সমর্থক। ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ ও অঞ্চল সভাপতি মুক্তার হাসানের হাত ধরে এই যোগদানের পাশাপাশি সরলপুর গ্রামে একটি ইফতার মজলিসেরও আয়োজন করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, সরলপুরের অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, সরলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফিরোজ আলম, এছাড়াও আরও অনেক নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুক্তার হাসান অঞ্চল সভাপতির নেতৃত্বে এবং আমাদের ব্লক সভানেত্রী কৃষি কর্মাধ্যক্ষা জয়ন্তী সরকারের নেতৃত্বে এবং আমাদের এখানে উপপ্রধান ফিরোজ, ওদের সকলের যৌথ নেতৃত্বে সরলপুর অঞ্চলে, সরলপুর সংসদে, এক কথায় সরলপুর অঞ্চলের সরলপুর সংসদে বেশ কিছু আমাদের এখানে প্রায় টুটুলদার নেতৃত্বে আমাদের 70-75 জন তৃণমূল কংগ্রেসের, 70-75 সিপিএম এবং কংগ্রেসের কর্মী সভ্য সমর্থক, তারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে পতাকা হাতে নিয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এটা হচ্ছে আজকের মূল বিষয়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের যেমন একদিকে মানুষের সুবিধা পাচ্ছে, অনুরূপভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, মামাটি মানুষ সরকারের উন্নয়নের পাশাপাশি, সুফলের পাশাপাশি সুশাসন। একটা সময়তে এই এলাকায়, আমি যে এলাকায় আমরা বসে কথা বলছি, একটা সময়তে এই এলাকায় প্রতিদিন খুনোখুনি, মারামারি, রাহাজানি, লুট, ছিনতাই, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, মাঠের ফসল কেটে নেওয়া, মাঠের শ্যালো মেশিন পাম্পসেট তুলে নেওয়া, নিত্য নৈমিত্তিক রাস্তাতে ছিনতাই হওয়া, এই ঘটনা লেগে থাকতো বাম আমলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেটা ইতিহাস হয়ে গেছে। এখন মানুষ নিজে নিজে ব্যবসা বাণিজ্য করে খেছে, নিজ নিজ এলাকায় নিজ নিজ কাজ করে গেছে, মাঠে কৃষিকাজে মন দিয়ে মানুষ করছে। কোথাও কোনো মাঠে ফসলের অত্যাচার নেই, কোথাও লুটপাট নেই, কোথাও অগ্নিসংযোগের ঘটনা নেই, কোথাও রাস্তায় ছিনতাই নেই, মা বোনেরা সুরক্ষিত সকলে। আজকে একটা সুন্দর পরিবেশ বাংলায়। তার সাথে সাথে আমাদের এলাকাতে, এই এলাকায় একসময় প্রতিদিন কুটির শিল্পর মতো সকেট বম, গুলি, এই বন্দুকের আওয়াজ আমরা শুনেছি। সেসব জিনিস আজকের ইতিহাস। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে মানুষ যারা এতদিনও মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তারা আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তারাও তৃণমূল কংগ্রেসের উন্নয়নের, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে সামিল হচ্ছেন। এটা হচ্ছে বড় কথা।
আমাদের আজকে একটা বুথের, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা বুথের 70 থেকে 75 জন জয়নিংয়ের একটা মুহূর্ত ছিল। সেটা জয়নিং প্লাস ইফতার, মানে জয়নিং শেষ করে আমরা ইফতারে যাব। এখানে আমাদের মাঝে আমরা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতিকে পেয়েছি, তার মাধ্যমে তার হাত দিয়ে আমরা এই জয়নিংটা সম্পূর্ণ করলাম। আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী জয়ন্তী দি আছে, আমার এখানকার সংসদের মেম্বার প্লাস উপপ্রধান ফিরোজ আলম আছেন, এখানকার বুথ সভাপতি মুক্তার আছে। সবাইকে এক কথায় যৌথ পরিবার হিসাবে নিয়ে আমরা কংগ্রেস এবং সিপিএমের যারা আজকে আমাদের সঙ্গে সামিল হলো তাদেরকে অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শ্রদ্ধার সঙ্গে আমরা একসাথে কাজ করার অঙ্গীকার নিয়ে আমরা তাদেরকে আমন্ত্রণ নিয়ে আমরা দলে সামিল করলাম। এটাই
সামনের দিন সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সামনের দিন সাধারণ মানুষকে আমরা মমতা ব্যানার্জির আমাদের বলার হাজারো হাজারো আমাদের কাছে প্রকল্প, মমতা ব্যানার্জি যা করেছে মানুষকে বলার আমাদের আর জায়গা নেই। শুধু মানুষকে আমাদেরকে মমতা ব্যানার্জির উন্নয়নটা তুলে ধরতে হবে, এইটুকু আমাদের কাজ। মমতা ব্যানার্জি এত কিছু করেছে জনসাধারণের জন্য যে আমাদেরকে নতুন করে কিছু বলার যায় না। যেখানে।